সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীবৃন্দু, তোমরা জানো যে আমরা প্রতিদিন তোমাদের মডেল প্রশ্ন এবং বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করছি। গতদিনও আলোচনা করেছিলাম, আমরা কুমিল্লা ক্যাডেটের প্রশ্ন আলোচনা করেছিলাম। গতদিনের ক্লাসটি তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে ক্লাস করেছিলে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকেও তোমরা খাতা এবং কলম নিয়ে বসে পড়ো। আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ অংশগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে আমরা আরেকটি মডেল প্রশ্ন সলভ করব। আজকে আমরা মডেল প্রশ্ন সমাধান করব, সিলেট ক্যাডেট 2019 এর প্রশ্ন সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখি যে এখানে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে প্রথম 1 নম্বর প্রশ্ন ছিল, রেডিও যন্ত্র আবিষ্কারক হিসাবে কোন বিজ্ঞানীকে সর্বপ্রথম স্বীকৃতি দেওয়া হয়? তো এইখান থেকে আমরা জানি যে গুগলিয়েলমো মার্কিনিকে সর্বপ্রথম রেডিও আবিষ্কারের পুরস্কারটি স্বীকৃতিটি দেওয়া হয়েছিল। এর পরবর্তীতে এই প্রশ্নেই 1 নম্বরের পরে একটি উদ্দীপক রয়েছে, তা হচ্ছে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় বলা হচ্ছে যে মিস্টার ওয়াই অনলাইনের মাধ্যমে বিদেশ থেকে কাজ করার অর্ডার পান এবং ঘরে বসেই তার কাজ শেখেন, শেষ করেন। কাজ জমা দিয়ে তৈরি তিনি টাকা উপার্জন করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন উদ্দীপকের আলোকে দেওয়া রয়েছে যে মিস্টার ওয়াই এর উপার্জন পদ্ধতির নাম কি? এটি প্রশ্নের উত্তর না দিলেও তোমরা প্রশ্নের উত্তরটি পেয়ে গেছো, তা হচ্ছে আউটসোর্সিং। এর পরবর্তীতে দেখো, উদ্দীপকে উল্লিখিত উপার্জন পদ্ধতি কেন সুবিধাজনক? উল্লিখিত উপার্জন পদ্ধতি হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। এর পরবর্তীতে দেখো, স্বতন্ত্রভাবে কাজ করা যায়, আর এখানে মাত্র 50,000 টাকা উপার্জন করা যায়। তবে শুধু 50,000 নয়, এখানে আনলিমিটেড। তবে উপরের দুইটি ঠিক, যে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছি আমরা, এর পাশাপাশি স্বতন্ত্রভাবে আমরা কাজ করতে পারছি। ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্যে সরকার কতটি সুনির্দিষ্ট বিষয়কে গুরুত্ব দিয়েছে? শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা প্রশ্নের উত্তরটি পেয়ে গেছো, এটি হচ্ছে 4টি। নিচের উদ্দীপকটি পড়ো, 5 এবং 6 নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে বলা হচ্ছে যে হৃদয় কম্পিউটারে ভাইরাস আছে, তবুও এটি ভাইরাস অপসারণ করছে না, সার্ভার এর কারণ বুঝতে পারছে না। আসলে যদিও কম্পিউটারে কি রয়েছে, যদিও কম্পিউটারে এটিতে ভাইরাস রয়েছে, এরপরেও ভাইরাসের সমস্যা হচ্ছে, সমস্যার পরেও তারা এটি অপসারণ করছে না। তাহলে এর আলোকে প্রশ্ন দেওয়া রয়েছে, দেখো কেন সফটওয়্যারটি কাজ করছে না? কারণ হচ্ছে সফটওয়্যার আপডেট না থাকার কারণে। কারণ অ্যান্টিভাইরাস রয়েছে কিন্তু কাজ করছে না। তোমরা জানো যে অ্যান্টিভাইরাস যদিও থাকে, থাকার পরবর্তীতেও কিন্তু এটি করতে হয়, আপডেট দিতে হয়। আপডেট দিলে এটি কাজ শুরু করে। উদ্দীপকের সমস্যার সমাধানের কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করা হয়? উদ্দীপকের সমস্যার সমাধানের জন্য এখানে দেখো কিছু অ্যান্টিভাইরাসের নাম লেখা রয়েছে, আবার কিছু অন্য কোনো কিছুর নাম লেখা রয়েছে, যেমন এভিজি, নর্টন, ম্যালওয়্যার। ম্যালওয়্যার কিন্তু অ্যান্টিভাইরাস নয়, এখানে হচ্ছে এভিজি এবং নর্টন হচ্ছে অ্যান্টিভাইরাস। এরপরে দেখো নিচের কোন সফটওয়্যারটি হার্ড ডিস্কের জায়গা খালি করার জন্য ব্যবহার করা হয়? তাহলে নিচের কোন সফটওয়্যারটি হার্ড ডিস্কের জায়গা খালি করার জন্য ব্যবহার করা হয়? তোমরা এখান থেকে অবশ্যই বুঝতে পারছো যে ডিফ্রাগমেন্টটাই আমরা ইউজ করে থাকি। এর পরবর্তীতে দেখো যে এখানে আরেকটি উদ্দীপক রয়েছে যে নিচের উদ্দীপকটি পড়ো, 8 ও 9 নম্বর প্রশ্নের উত্তর দাও। বলা হচ্ছে সালাউদ্দিন সম্পূর্ণ রিপোর্ট অনুসন্ধান করেও তার প্রয়োজনীয় টার্মিনেন্ট খুঁজে পাননি, কিন্তু তিনি নিশ্চিত যে টার্মিনেন্টটি রিপোর্টটি আছে। এখানে আমরা দেখি যে এখানে বলা হচ্ছে যে কোনটির মাধ্যমে মিস্টার সালাউদ্দিন উপকার পাবেন। তা হচ্ছে যে এখানে কয়েকটি অপশন রয়েছে, তার মধ্যে হলো পেজ নাম্বার, অর্থাৎ তার যে টার্মিনেন্টটি হারিয়ে গেছে তার নির্দিষ্ট যে পেজ নাম্বার থাকে তাহলে খুব সহজেই তা খুঁজে পাওয়া সম্ভব। উপরোক্ত পদ্ধতিটি ভালোভাবে ব্যবহার করার জন্য মিস্টার সালাউদ্দিনকে যা করতে হবে তা হচ্ছে ইনসার্ট ট্যাব ব্যবহার করতে হবে, পেজ লেআউট ট্যাব এবং পেজ নাম্বার অপশন। তো এখান থেকে আমরা দেখি এক নাম্বার হচ্ছে ইনসার্ট ট্যাব অবশ্যই ব্যবহার করতে হবে। এরপরে ইনসার্ট থেকে আমরা পেজ নাম্বার অপশনটি আমরা খুঁজে নিব। এখানে 1 এবং 3 নাম্বার এখানে আমরা সঠিক মনে করছি, তাই খ নম্বর প্রশ্নের উত্তর সঠিক। ফটোশপ কোথায় ফিল নেম এবং কালার মোড প্রদর্শন করা হয়? শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় প্রশ্ন যতগুলো অপশন রয়েছে অপশনগুলো ভুল রয়েছে, তো সঠিক উত্তরটি হবে টাইটেল বার। টাইটেল বারেই এখানে ফাইল নেম এবং কালার মোড প্রদর্শন করে, কারণ টাইটেল বারেই সমস্ত তথ্য উপস্থাপন করা হয়ে থাকে। স্মার্টফোনে অ্যাপস ডেভেলপ করার জন্য নিচের কোনটি প্রয়োজন? নিচেরটি হচ্ছে প্রোগ্রামিং, কারণ যদি আমরা যে কোনো ধরনের সফটওয়্যার ডেভেলপ করতে যাই না কেন তা অবশ্যই প্রোগ্রামিং মাধ্যমে এই সফটওয়্যারটি ডেভেলপ করতে হয়। এর পরবর্তীতে আমরা দেখি নিচের উদ্দীপকটি পড়ো এবং 12-13 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে বলা হচ্ছে মিস্টার আফরাদ ইলাস্ট্রেটর দুইটি অবজেক্ট, একটি বৃত্ত এবং একটি চতুর্ভুজ সংযোগ করলো। সে ক্যানভাসে একটি কার্ভ করেছে, এঁকেছে এবং তার পরবর্তী সে অল্টার কিতে ক্লিক করে এটি ড্র্যাগ করে একটি বৃত্ত সিলেক্ট করেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে বলা হচ্ছে ইলাস্ট্রেটরের দুইটি অবজেক্ট কি করেছে, একটি বৃত্ত এবং চতুর্ভুজ সংযুক্ত করেছে। অল্টার কিতে কি ক্লিক করে একটি ড্র্যাগ করে একটি বৃত্ত সিলেক্ট করেছে। তাহলে এখানে বলা হচ্ছে আফরাদ কার্ভ আকার কোন টুল ব্যবহার করেছে? এখান থেকে পেন টুলটি ব্যবহার করা হয়েছে, কারণ কার্ভ আঁকতে গেলে পেন টুল ব্যবহার করতে হয়। উদ্দীপক অনুযায়ী কিভাবে অবজেক্ট বৃত্ত তৈরি হবে তা হচ্ছে কপি করে। আমরা যদি উদ্দীপক অনুযায়ী যদি অবজেক্ট তৈরি করতে যাই এটি কপি করতে হবে, কারণ সে কি করেছে, অল্টারে ক্লিক করে ড্র্যাগ করে সিলেক্ট করে দিয়েছে। তাহলে যদি সিলেক্ট করে অবশ্যই কপি করতে হবে। এমএস ওয়ার্ড 2007 এ কোন রিবনের পিকচার অন্তর্ভুক্ত? তা হচ্ছে ইলাস্ট্রেশন। এর পরবর্তীতে 15 নম্বর প্রশ্ন হচ্ছে আনইনস্টল প্রোগ্রামের অংশগুলো কোথায় থেকে যায়? আনইনস্টলের প্রোগ্রামগুলো এইগুলো রিসাইকেল এখানে থাকে, রেজিস্ট্রি ফাইলে থাকে এবং আরেকটি থাকে রিসাইকেল বিনে। রেজিস্ট্রি ফাইল থেকে যদি ডিলিট হয়ে যায় এটি আর থাকে না। হার্ড ডিস্ক জাম্পার সেটিং ঠিক না থাকলে সিপিইউ এ কি ধরনের সমস্যা হতে পারে? তা হচ্ছে বুট ডিস্ক ফেইলর, কারণ বারবার বুট ডিস্ক ফেইলর লেখা দেখাবে। উদ্দীপকটি পড়ো এবং 17 ও 18 নম্বর প্রশ্নের উত্তর দাও। মিস্টার ওয়াই এর কম্পিউটার কোনরূপ উত্তপ্ত হওয়া ছাড়াই কয়েক মিনিট পর পরই শাটডাউন হয়ে যায়। তাহলে 17 নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি কারণে ওয়াই এর সমস্যার সম্মুখীন হচ্ছেন? কারণ তার হচ্ছে ক্যাপাসিটর ত্রুটি রয়েছে।
এখানে আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু এই অপশনগুলোর মধ্যে আমরা শুধু ক্যাপাসিটরটাই দেখছি, এই জন্য আমরা ক্যাপাসিটর ত্রুটিটা দিব। তবে র্যাম যদি লেখা থাকতো তাহলে অবশ্যই অ্যাবসলিউটলি র্যামটি সঠিক উত্তর হতো। মিস্টার ওয়াই এর সমস্যাটির সমাধানের জন্য কি করা উচিত? এখানে মাদারবোর্ড দেখে নেওয়া উচিত, আইসি অতিরিক্ত তার উৎপাদন করছে কিনা তা দেখে নেওয়া উচিত, পাওয়ার সাপ্লাই কানেকশন পরীক্ষা করতে হবে। এখান থেকে আমরা অবশ্যই তিনটি প্রশ্নকেই প্রাধান্য দিচ্ছি এবং 1, 2, 3 অর্থাৎ ঘ নম্বর প্রশ্নের উত্তরটি সঠিক। অ্যাডোব ফটোশপ গ্রেডিয়েন্ট এর জন্য দুটির বেশি রং যোগ করতে কোনটি প্রয়োজন? গ্রেডিয়েন্টের দুটির বেশি রং যোগ করতে গেলে কোনটি প্রয়োজন? তা হচ্ছে স্লাইডের নতুন কালার স্টপ যোগ করতে হবে। ইলাস্ট্রেটরের কোন মোডে অবজেক্ট প্রকৃত রূপে প্রদর্শিত হয়? তা হলো প্রিভিউয়ে। অবজেক্টটি প্রদর্শিত হয় প্রিভিউ। 400 টাকার 50% সমান কত? যদি A3 সেলে 400 এবং B3 সেলে 15, তবে সঠিক উত্তর পাওয়ার জন্য নিচের কোন ফর্মুলাটি ব্যবহার করতে হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় কিন্তু আমরা বুঝে নিচ্ছি যে এটি একটি শতকরার একটি হিসাব। বলা হচ্ছে A3-তে 400 এবং B3-তে 15। তোমরা এটা বুঝে নাও। এবং এর ফর্মুলাটা কি হবে? এর ফর্মুলাটা হচ্ছে সমান সমান A3 গুণন B3 দিয়ে আমরা কি করব, পার্সেন্টেজ আমরা দিয়ে দিব। তাহলে এটি আমরা শতকরার হিসাবটি পেয়ে যাবো। অর্থাৎ খ নম্বর প্রশ্নটার উত্তরটি সঠিক। কোন পদ্ধতির মাধ্যমে মূল ডেটা ফাইলের পরিবর্তন না করে রেকর্ড সমূহ ভিন্নভাবে উপস্থাপন করতে পারে? তা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্সের মাধ্যমে যদি আমরা কাজ করি তাহলে ফাইলটি, তোমরা জানো ডেটাবেজের ইন্ডেক্সের মাধ্যমে যখন আমরা কাজ করব তখন কোনো ফাইলের পরিবর্তন ঘটবে না, তবে আমরা বিভিন্ন ধরনের উপস্থাপন করতে পারি। এর পরবর্তীতে দেখো, কোন পদ্ধতির মাধ্যমে মূল ডেটা ফাইলের পরিবর্তন না করে রেকর্ড সমূহ বিভিন্নভাবে উপস্থাপন করা যায়? তা হচ্ছে ইন্ডেক্সের মাধ্যমে ডেটা ফাইলগুলো উপস্থাপন করা যায়। ডেটাবেজের শর্তযুক্ত তথ্য খোঁজার জন্য নিজের কোনটি সিলেক্ট করতে হবে? এরপর দেখো, এখান থেকে ডেটাবেজের যে অপশনটি সিলেক্ট করতে হবে তা হচ্ছে কুয়েরি। MS Excel 2007 এ গ্রিড লাইনের চিকন ও মোটা লাইনের নমুনা প্রদর্শনের জন্য কোনটি ক্লিক করা হয়? তা হচ্ছে wide drop down. Wide drop ডাউনে যখন আমরা ক্লিক করব তখন এটি মোটা চিকন করতে, লাইনটি মোটা চিকন করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে 25 নম্বর প্রশ্নের উত্তর তা হচ্ছে অক্ষরের আউটলাইন তৈরি করা হলে নিচের কোনটি সম্ভব হবে? অক্ষরের আকার আকৃতি পরিবর্তন হবে, গ্রেডিয়েন্ট প্রয়োগ করা হবে, ফন্ট হিসেবে ব্যবহার করা যাবে না। এখান থেকে আমরা 1 এবং 2 প্রশ্নের উত্তরটি সঠিক মনে করছি, কারণ ক নম্বর প্রশ্নের উত্তর এখানে যদি আউটলাইন পরিবর্তন করা যায় তাহলে অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করা যায় এবং গ্রেডিয়েন্ট প্রয়োগ করা যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের আমরা এখানে অবজেক্ট স্থাপন করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো এতক্ষণ ধরে আমরা ক্লাস করলাম, কিছু ব্যাখ্যা আমরা জেনে নিই। তা হচ্ছে যে গুগলিয়েলমো মার্কিনি ইতালির বিজ্ঞানী, তিনি জন্মগ্রহণ করেন 1874 সালে এবং তিনি মৃত্যুবরণ করেন 1937 সালে। ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্যে সুনির্দিষ্ট চারটি বিষয় হলো মানব সম্পদ, চারটি বিষয় আমরা বলেছিলাম যে চারটি বিষয়ে গুরুত্ব দিয়েছে, তা হলো যে মানব সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা বৃদ্ধি এবং শিডিউল সার্ভিস এবং দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। এই চারটি যদি নিশ্চিত করা যায় তাহলে অবশ্যই বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশের বাস্তবায়ন করা সম্ভব। এখানে আমরা কিছু অ্যান্টিভাইরাসের উদাহরণ দেখে নিই। এভিজি, নর্টন, অ্যাভাস্ট এবং অ্যাভিরা এবং ক্যাসপারস্কি, এইগুলো হচ্ছে পান্ডা, এইগুলো হলো অ্যান্টিভাইরাস। ডিস্ক ক্লিন আপ ও ডিস্ক ডিফ্রাগমেন্ট ব্যবহার করে কম্পিউটারের গতি বজায় রাখা হয়। এগুলো সাধারণত অপারেটিং সিস্টেমের সাথে যুক্ত থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় আবারও বলছি যে ডিস্ক ডিফ্রাগমেন্ট যেটা করা হয় এটি অপারেটিং অর্থাৎ উইন্ডোজের সাথে এই সফটওয়্যারটি এটি থেকে যায়, এখান থেকে আমরা কাজ করতে পারি, এটি আলাদা কোনো সফটওয়্যার নয়। কোনো প্রোগ্রাম আনইনস্টল করার পর ওই প্রোগ্রামের অংশগুলো রেজিস্ট্রি ফাইলে থেকে যায়, যে রেজিস্ট্রি ফাইল থাকে এখানে থেকে যায়, তার পরিবর্তে সেগুলো ডিলিট করতে হয়। রেজিস্ট্রি ফাইল থেকে যখন ডিলিট করা হয় ওই আর কোনো কিছু থাকে না, যতক্ষণ রেজিস্ট্রি ফাইল থেকে ডিলিট করা হবে না ততক্ষণ এই প্রোগ্রামটি থেকে যায়। বুট ডিস্ক ফেইলর কখনো কখনো হার্ড ডিস্ক not found মেসেজও দেখায়। যখন ডিস্কের জাম্পারটি নষ্ট হয় তখন এখানে বুট ডিস্ক ফেইলরও লেখা দেখায়, আবার কখনো কখনো হার্ড ডিস্ক not ফাউন্ডও লেখা দেখায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং মোটামুটি তোমাদেরকে এখান থেকে কিছু যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল তার মধ্যে থেকে কিছু ব্যাখ্যা তোমাদের কাছে তুলে ধরলাম। ক্লাস করলে অবশ্যই তো প্রশ্ন থাকে, যদি এই বোর্ড প্রশ্ন সমাধানের ক্ষেত্রে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্নটি করতে পারো, আমি সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা সহকারে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে আমরা আজকে মোটামুটি ক্লাস শেষের পথে চলে এসেছি। তো ক্লাস শেষ করার পূর্বে তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা অবশ্যই বড়দের শ্রদ্ধা করো এবং ছোটদের স্নেহ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই বাবা মার প্রত্যেকটি কথা মেনে চলবে, বাবা মাকে কখনো কষ্ট দিবে না এবং বাবা মাকে তোমরা প্রত্যেকটি কাজে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগামী কোনো ক্লাসে আবার সবাই একত্রিত হব। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। নতুন কোনো প্রশ্নের আবার সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব নতুন আরেকটি ক্লাস নিয়ে, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।